আর শুরুতে আমি মাত্র দুইটা হাঁস দিয়ে শুরু করেছিলাম, এখন আলহামদুলিল্লাহ গত এক বছর পরে আমার ষাটটা প্লাস যায়, একশোটা প্লাস যায়, এরকম যায়। এটা বলা যায় না, কারণ কাস্টমার বেশিও হয় কমও হয়। একশো আমি টার্গেট নিয়ে রাখি যে আমার একশো যায়। তো ওইখান থেকে একটা বছর টানা এত বেশি স্ট্রাগল করতে হয়েছে, মানে কাজ করতে করতে দিনে চব্বিশ ঘন্টায় মানে শুধুমাত্র ছয় ঘন্টা ঘুমানো ঘুমানো হয়েছে, এছাড়া বাকি সব কাজই করা হয়েছে।
চালের রুটি আছে, চাপটি আছে, ছিটা রুটি আছে।
তো এত স্ট্রাগল করতে করতে এই পর্যন্ত আসা আর আসতে পারা। তো আমার শুরু গল্পটা এখান থেকেই শুরু, মানে দুইটা হাঁস এবং দুই কেজি চালের গুঁড়ি নিয়ে আসছিলাম। প্রথম দিন আমার কোনো সেল হয় নাই, দ্বিতীয় দিন আমার তিনশো টাকা সেল হয়েছিল, তৃতীয় দিন আমার এরকম সেল হয়। তো প্রথম দিনের সেলের সেল দেখে আমি দ্বিতীয় দিন আর আসতে চাইনি যে না যাবো না আজকে, সেল আমার হচ্ছে না, আমি যাবো না। আর আমার দিকে তাকায় মানুষ হাসতেছিল যে আমি একটা মেয়ে মানুষ, তাও আবার উপরে কোনো ছাদ নাই, রাস্তার পাশে বসেছিলাম ছোট ছোট দুইটা কড়াইয়ের মধ্যে খাবার নিয়ে। তো ওই মোমেন্টটা আসলে অনেক বেশি মনে পড়লে আমার খারাপ লাগে। আর এখন ওইখান থেকে এই পর্যন্ত আসাটা অনেক বেশি চ্যালেঞ্জিং একটা ব্যাপার। আর নর্মাল ডেগুলোতে সত্তর আশি কেজির মতো আমার হাঁস রান্না করতে হয়। তো এই হচ্ছে আমার। আর চালের গুঁড়ি তো যাচ্ছেই, প্রায় পঞ্চাশ ষাট কেজির মতো চালের গুঁড়ি যাচ্ছে আলহামদুলিল্লাহ। সেল কত হয় এটা জানি না, তবে আমি বিজনেস করবো আমার চিন্তা ছিল এটা। তো প্রথম দিন আমার কোনো সেলই হয়নি, দ্বিতীয় দিন আমার তিনশো টাকা সেল হলো। হ্যাঁ, তো ওই খাবারটা নিয়ে আমি দ্বিতীয় দিন আসলাম, ওই খাবারটা নিয়ে নিয়ে চলে আসলাম রান্না করে।